মামাম, তুমি ওগুলো নিয়ে কি খেলা করছো?
এগুলো সাবান।
সাবান? কই দেখাও তো। আর ওটা কি হাতে কি পরেছো?
India flag.
India flags. আচ্ছা, আজ
দেখবেন?
দেখাও। এগুলো কি?
এগুলো একটা সাবান, স্মল সাবান নয়,
স্মল সাবান, স্মল সপ।
সফট সাবান।
আচ্ছা, দেখাও তো একটু।
দাঁড়ান, ল্যাপটপ অনেকটা বার করে দেবো।
হ্যাঁ, ওয়াও, ফেনা হচ্ছে।
হ্যাঁ, দেখাবো।
চলো দেখাও তো দেখি, আগে বোতলটা দেখাও। অনেকগুলো আছে তো মনে হচ্ছে। একটা ঢাকনাটা কি সুন্দর, খুব সুন্দর।
এটাতে কিছু ভরাও যাবে, এটা শেষ হয়ে গেলে।
আচ্ছা, কত সুন্দর। তুমি এটা স্কুলেও খুব ইজিলি ক্যারি করে নিয়ে যেতে পারবে, তাই না বেটা?
হ্যাঁ।
অনেকগুলো আছে।
স্বামীকেও দিতে পারবো।
তাই তো, অনেকগুলো আছে। তুমি বাইরে যখন কোথাও যাবে তখন তুমি ইজিলি এগুলো ক্যারি করতে পারবে, ছোট ছোট যেহেতু সবগুলো, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
দেখাচ্ছি, চালাই।
দেখাবে? আচ্ছা
এটা এমনি দেখা যায়, এরকম করে দিলে।
আচ্ছা, তাই তো, খুব সুন্দর ফেনা হচ্ছে। Wow, very nice.
যদি শুকিয়ে যায় আর একটু পানি নিতে পারেন।
আচ্ছা, বাহ, তাই তো। কত দেখি দেখি হাতটা দেখি, ফ্রেন্ড দিকে দেখি। এই দেখো কত সুন্দর হাতটা ইজিলি ওয়াশ হয়ে যাচ্ছে। খুবই উপকারী একটি, খুব ভালো একটি
সফট সাবান।
ইয়েস। নাও হাতটা ধুয়ে নাও। মার্কেটে কিন্তু এখন অনেক জিনিস ফাস্ট হয়ে গেছে, এখন সব এত সুন্দর সুন্দর মার্কেটে জিনিস আসে। এটা কিন্তু একটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? ওকে, না হাতটা মুছে নাও, হাতটা মুছে নাও,
এটাতে
এটাতে মুছে নাও, এই তাওয়েলটাতে।
আজকে independence day.
আচ্ছা,
এই দেখো পতাকা।
জয় হিন্দ বলো।
জয় হিন্দ।
জয় হিন্দ।
তুমি খেলা করছো? একটু পড়ে নিতে হবে তো মা, পড়াশোনা করবে না?
রাতেই করবো।
সন্ধে সন্ধেই করবে?
হ্যাঁ, আজ ত্রিশুল আছে।
আচ্ছা, তোমার ড্রেসটা দেখি। এটা নতুন ড্রেস পরেছে মাম্মাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবে। মাম্মামের ড্রেসটা দেখি শোনা, এইগুলোতে রাবার, আর এটা খুব সুন্দর ড্রেসটা। আর এই কোমরের কাছেও কিন্তু একটা রাবার দেওয়া আছে। আর মামামের নতুন হেয়ার ব্যান্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবে। সব কিছুই মামাম আজকে নতুন পড়েছে, তাই না?
হ্যাঁ, এটা নতুন।
আচ্ছা, বাই বাই দিয়ে দাও, হাত দিয়ে বেটা, Bye bye.
Bye bye. Bye bye.
আর বাইরে পড়েছে ভীষণ রোদ, দেখেন কতটা পরিমাণে রোদের ভোল্টেজ, প্রচণ্ড রোদ।